আজ সোমবার উনত্রিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জুলাই মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অথবা সারাদিনে ওভারঅল একশো আটবার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ এই বারবার কিন্তু বলে আসছি, বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। আর মাত্র এক দুদিন পরেই কিন্তু শ্রাবণ মাসের শুভারম্ভ হয়ে যাবে। তাহলে এখন থেকেই আপনারা আজ সোমবার পড়েছে, চেষ্টা করুন মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা বিশেষ করে মানসিক দুর্দশা বা বিভিন্ন মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদেরকে বলবো, আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তার পাঁচ মিনিট পর আপনারা স্নান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অথবা মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে ফেলুন, বা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় মাথার পাশে এক গ্লাস জল রেখে ঘুমাতে যান, সকালবেলা সেটি কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। পেশাদারি ক্ষমতাকে প্রয়োগ করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন। কাজের ক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভ কিন্তু আপনারা করতেই পারেন। সুতরাং নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে সকল দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যদি মনে হয় বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, তাহলে অবশ্য নিজের জন্য একটু সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।